নমস্কার, আমি রিজু রায় আর আপনারা এই মুহূর্তে দেখছেন এইচআর প্লাস বাংলা। এই মুহূর্তে আমরা একটি তারামা পুজোর খবরের দিকে চোখ রাখব। হাওড়ার মধুসূদন পাল চৌধুরী লেনে গতকাল অর্থাৎ বিশে মার্চ সোমবার তারামা পুজোর শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন হাওড়া জেলা সদরের তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ। এবছর হাওড়ার মধুসূদন পাল চৌধুরী লেনের তারামা পুজো ষোলো বছরে পদার্পণ করল। গতকাল অর্থাৎ বিশে মার্চ সোমবার হাওড়ার মধুসূদন পাল চৌধুরী লেনের একটি তারামা পুজোর উদ্বোধন করেন হাওড়া জেলা সদরের তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ। তারামা পুজো কমিটি ও বালক সংঘের পরিচালনায় এই তারামা পুজো ষোলো বছরে পদার্পণ করল। এদিন উপস্থিত ছিলেন হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর সুজয় চক্রবর্তী, হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস, বিশিষ্ট আইনজীবী চন্দনকান্তি চক্রবর্তী। উক্ত পুজোর ব্যবস্থাপনায় ছিলেন পুজো কমিটির সভাপতি প্রদীপ মাঝি ও সম্পাদক তপন সেনাপতি সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
মা তারার কাছে একটাই প্রার্থনা, বাংলার সভ্যতা, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য যুগের পর যুগ পরম্পরায় যেভাবে আমরা বাস করছি, যেন আগামী দিন মা সমস্ত কিছু হিংসা, বিদ্বেষ, গ্লানি সমস্ত কিছু দূর করে শুভ বুদ্ধি, শুভ চেতনা, বিবেকবোধ দিয়ে একে অপরের সঙ্গে বন্ধুত্ব, মৈত্রতার সাথে সহাবস্থান করতে পারি। সকলে যেন ভালো থাকে, সকলে মঙ্গল থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আজকের আমাদের এই বালক সংঘ এবং তারামা পূজা কমিটি মধু মধুসূদন পাল চৌধুরী লেনে আমরা দীর্ঘ ষোলো বছর ধরে এই পুজোটা করে আসছি। আমরা শুধু মায়ের কাছে এই প্রার্থনাই করব, মা যেন জরা গ্লানি থেকে, মানুষের রোগ নানা থেকে মা সবাইকে সুখ শান্তি প্রদান করে, রোগ নানা থেকে মুক্তি দেন, মা যেন সবাইকে ভালো রাখেন। আমরা মায়ের পূজা অর্চনা আজকে দীর্ঘদিন ধরে করে আসছি। তার সাথে সাথে আমরা এলাকায় বস্ত্রদান, তার সাথে আমরা অন্নকূট অনুষ্ঠান করি। আমাদের চব্বিশ তারিখে অন্নকূট অনুষ্ঠান আছে। এবং শুধু এই তারামা পূজা নয়, আমরা রক্তদান এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমরা এলাকায় মানুষের পাশে আমাদের বালক সংঘ এবং তারামা পূজা কমিটির পক্ষ থেকে আমরা সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে থাকার চেষ্টা করি। আর মায়ের কাছে এই প্রার্থনাই করব, মা যেন সবাইকে শুভবুদ্ধি প্রদান করে এবং যেন সকলের মঙ্গল করে।
তা কদিন ধরে এই পুজোটা চলবে আপনাদের?
এই পুজোটা আমাদের পুরো সপ্তাহব্যাপী এই পুজো হয়। আজকে আমাদের এই পুজো আজকে এখানে এই পুজো আজকে আমাদের এখানে সোমবার থেকে রবিবার অবধি হবে। এলা তার মাঝে আমাদের বস্ত্রদান আছেন, তার মাঝে আমাদের চব্বিশ তারিখে আমাদের অন্নকূট অনুষ্ঠান আছে এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের মধ্যে তো আমরা থাকি। এছাড়া আমরা একটি মানে বিচিত্রানুষ্ঠানেরও আয়োজন করেছি এই পুজোর মাধ্যমে। যদিও আমরা নিজেদের মধ্যে কোনো মাইক ছাড়াই, যেহেতু আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক চলছে, তার উচ্চ মাধ্যমিকের একখানা আমাদের গাইডলাইন আছে, তাই জন্য আমরা মাইক ছাড়াই আমাদের এই নিজেদের মধ্যেই এলাকার সবাইকে নিয়ে আমরা একটা নিজেদের মধ্যেই অনুষ্ঠান করছি। এবং আমাদের রবিবার দিনকে আমাদের পুজোর প্রতিমা বিসর্জন আছে।